নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ইতিপূর্বে শ্রী শ্রী মার দুবার কাশী বৃন্দাবনাদি তীর্থে এবং দুবার পুরীধামে গমনের কথা বলা হইয়াছে। ইহার পর একবার তিনি দক্ষিণ দেশে সেতুবন্ধ রামেশ্বরের পর্যন্ত গিয়াছিলেন এবং রামেশ্বর হইতে ফিরিবার প্রায় ১.৫ বৎসর পরে তৃতীয়বার কাশীধামে যান। রঞ্জিত রায়ের দিঘি আরামবাগের ১.৫ ক্রোশ দক্ষিণ পূর্বে ডিহিবাইরা গ্রামে অবস্থিত। ভক্তি বাসনা পূর্ণ করিবার জন্য স্বয়ং ভগবতী রঞ্জিত রায়ের কন্যারূপে জন্মগ্রহণ করিয়া বালিকা বয়সে এই দিঘিতেই অন্তর্হিত হন বলিয়া প্রসিদ্ধ আছে। এক বৎসর বারুণী উপলক্ষে যাইয়া শ্রী শ্রীমা এই দিঘিতে স্নান ও বিক্রমপুরের বিশালাক্ষী দেবীর দর্শন করিয়াছিলেন। বিক্রমপুর আরামবাগ ও ডিহিবাইরার মধ্যবর্তী অবস্থিত। 1310 সালের মাঘ মাসে শ্রী শ্রীমা কলিকাতার পথে বর্ধমানে স্বামীজির শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর বাসায় দুদিন বাস করেন এবং সর্বমঙ্গলা অষ্টোত্তর শত শিব ও দক্ষিণ মহাশ্মশানের কালী দর্শন করিতে যান। দক্ষিণ মশানে কালী মূর্তির বিপরীত দিকে অবস্থিত ভৈরব মূর্তিরও মা প্রশংসা করেন। বিষ্ণুপুর কামারপুকুর হইতে প্রায় 14 ক্রোশ ব্যবধানে অবস্থিত। বিষ্ণুপুরের রাজাদের প্রতিষ্ঠিত বহু দেবালয় সংস্কারভাবে শ্রীহীন হইয়া অদ্যাপি বাংলার স্থাপত্যশিল্পের গৌরব ঘোষণা করিতেছে। একবার বিষ্ণুপুর হইয়া যাইবার সময় শ্রী শ্রীমা এখানকার লালবাঁধের ধারে সর্বমঙ্গলার মন্দির প্রাঙ্গণে বসিয়া বলিয়াছিলেন, ঠাকুরের কথা তো আজ সত্যি হল। তিনি বলেছিলেন, ওগো বিষ্ণুপুর গুপ্ত বৃন্দাবন, তুমি দেখো। আমি বললুম, আমি মেয়ে মানুষ, কি করে দেখব? তিনি বললেন, না গো, দেখবে দেখবে। বিষ্ণুপুরে পোকাবাঁধ, লালবাঁধ, কৃষ্ণবাঁধ ইত্যাদি প্রসিদ্ধ দীর্ঘকায় সকল বর্তমান। প্রথম প্রথম বিষ্ণুপুর হইয়া গমনাগমনকালে শ্রী শ্রী মা সাধারণত পোকাবাঁধ কিংবা কৃষ্ণবাঁধের ধারে বিশ্রাম করিতেন।
স্বামী সদানন্দ 1315 সালে চৈত্র মাসে বিষ্ণুপুর যাইয়া প্রায় 2 মাস বাস করেন। তাহার সঙ্গগুণে সুরেশ্বর সেন ও তার পরিবারস্থ সকলেই ঠাকুরের ভক্ত হন। 1318 সাল হইতে বিষ্ণুপুর হইয়া যাতায়াতকালে মা ইহাদের বাড়িতে বিশ্রাম করিতেন। শ্রী শ্রী মা শৈলানন্দকে বলিয়াছিলেন, তিনি দুবার নিজের মাসির বাড়ি গিয়াছেন ও দোলযাত্রা উপলক্ষে বগড়ি কৃষ্ণনগরের কৃষ্ণরাজজিকে দর্শন করিয়াছেন। তাহার মাসির বাড়ি বগড়ি কৃষ্ণনগর হইতে এক ক্রোশ ব্যবধানে পিয়াশালা গ্রামে। এক বৎসর রথযাত্রার সময় শ্রী শ্রী মা গণেন্দ্রনাথের সঙ্গে মাহেশে গমন করেন এবং প্রায় সমস্ত দিন তথায় থাকিয়া প্রসাদ গ্রহণ করিয়া ও রথরজ্জু ধরিয়া টানিয়া কলিকাতায় ফিরিয়া আসেন। ওই দিন রাধু ও নিতাইবাবুর মা মার সঙ্গে মোটর গাড়িতে এবং যোগিন মা প্রভৃতি স্ত্রীভক্তেরা নৌকাযোগে মাহেশ গিয়াছিলেন। গিরিজা গুপ্তাকে শ্রী শ্রী মা বলিয়াছিলেন, কালীঘাটের মা বড় প্রত্যক্ষ দেবী। একদিন আমি দর্শন করতে গিয়াছি, অঞ্জলি দিয়ে প্রণাম করে প্রসাদী সিঁদুর নিয়ে এলুম। বাইরে এসে ভাবলুম, এখানে সধবা মেয়ে অনেক আছে, তাদের প্রসাদী সিঁদুরে একটু একটু দিয়ে দিই। সামনে অল্প ঘোমটা দিয়া একটা মেয়ে দাঁড়িয়েছিল। তার কপালের মাঝখানে সিঁদুর দিতেই মেয়েটি শিউরে উঠল ও মাথা সরিয়ে নিল। সে ব্যথা পেয়েছে মনে করে বললুম, এ কি মা, এমন করছো কেন? কপালে লেগেছে? মেয়েটি খানিক চুপ করে থেকে আমার দিকে বড় বড় চোখ করে চাইলে। তখন দেখতে পেলুম তার কপালে আরেকটি চোখ, তাতে সিঁদুর লেগেছে। আহা মা, কি দেখালে! এই বলতে বলতে আমার চোখ বুজে এলো। তারপরে চেয়ে আর মেয়েটিকে দেখতে পেলুম না। ভক্ত পরিবারের আমন্ত্রণে 1317 সালের 18ই অঘ্রাণ কলিকাতা হইতে রওনা হইয়া শ্রী শ্রী মা পরদিন তারিখটা স্বামী প্রেমানন্দের জ্যেষ্ঠ ভ্রাতা তুলসীরাম ঘোষের কোঠারের জমিদারি সেরেস্তা হইতে উদ্ধার করিয়া লেখককে জানিয়াছেন।
ভক্তশ্রেষ্ঠ বলরাম বসুর উড়িষ্যার জমিদারি কোঠারে পদার্পণ করেন। তথায় তিনি সরস্বতী পূজা পর্যন্ত কিঞ্চিদক্ষিক 2 মাস বাস করিয়াছিলেন। ওই পূজা উপলক্ষে উৎকলদেশীয় যাত্রাগান হয়। সেই যাত্রায় দুইটি বালক শ্রী শ্রী রাধাকৃষ্ণ সাজিয়া অপূর্ব নৃত্যকলা প্রদর্শন করে। তাহা দেখিয়া মা এতই মুগ্ধ হইয়াছিলেন যে পরদিন রাত্রেও সেই যাত্রার অনুষ্ঠান করিতে হইয়াছিল। মার আদেশ দ্বিতীয় দিন পূজা করিয়া তৃতীয় দিন প্রতিমা বিসর্জন দেওয়া হয়। কোঠারের তৎকালীন পোস্টমাস্টার দেবেন্দ্র চট্টোপাধ্যায় অবস্থাচক্রে পড়িয়া খ্রিস্টধর্ম অবলম্বন করিয়াছিলেন। তজ্জন্যে তিনি অনুতপ্ত ও স্বধর্মে ফিরিয়া আসিতে আগ্রহান্বিত হইলে সেবকেরা মাকে সকল কথা নিবেদন করেন। মার অনুমতিক্রমে দেবেনবাবু সরস্বতী পূজার পূর্বদিন বলরামবাবুদের গৃহদেবতা শ্রী শ্রী রাধাশ্যাম চাঁদৌজির মন্দিরের সম্মুখে প্রায়শ্চিত্ত করিয়া কৃষ্ণলাল মহারাজের হাত হইতে গায়ত্রীসহ যজ্ঞোপবীত গ্রহণ করেন। মুণ্ডিত মস্তকে যজ্ঞোপবীতকে আসিয়া প্রণাম করিতেই মা তাহাকে নমস্কার করিলেন এবং পরদিনই মন্ত্রদীক্ষিত করিয়া প্রসাদস্বরূপ নিজের একখানি কাপড়ও দিলেন। সরস্বতী পূজার পর শ্রী শ্রী মা রামেশ্বর দর্শন মানসে যাত্রা করেন। আশুতোষ মিত্র লিখিয়াছেন, কোঠারে একদিন শ্রী শ্রী মার সঙ্গে কথোপকথনকালে দেখিলাম তাহার তীর্থ করিবার অত্যন্ত ঝোঁক। রামেশ্বরে যাওয়ার কথা উত্থাপন করিতেই বলিয়া উঠিলেন, ঠিক বলেছ বাবা, আমার শ্বশুরও গিয়াছিলেন আর সেখান থেকে রামশিলা নিয়ে এসেছিলেন। এখনও কামারপুকুরে নিত্য পুজো হয়, দেখেছ তো? আমি যাব। অতঃপর ঠিক হইল, স্বামী ধীরানন্দ, আত্মানন্দ, রাধুর মা। শ্রী শ্রী মা যখন কোঠারে আসেন, রাধুর মা তখন জয়রামবাটিতে। রামেশ্বর গমনের প্রাক্কালে মা তাহাকে কোঠারে আনাইয়া লন।
ও রাধু, গোলাপ মা, রামের মা, নিতাইয়ের মা ও আমি সব সদ্য আমরা ৮ জন মার সঙ্গে যাইব। বন্দোবস্তের জন্য মাদ্রাজে স্বামী রামকৃষ্ণানন্দকে লেখা হইল। মাদ্রাজ হইতে উত্তর আসিলে আমরা মাঘের শেষে রওনা হইলাম। ভদ্রকে আসিয়া পুরুষদের জন্য মধ্যম শ্রেণীর ও স্ত্রীলোকেদের জন্য দ্বিতীয় শ্রেণীর টিকিট কিনিয়া মাদ্রাজে মেলে যাত্রা করিলাম। বলরামবাবুর উপযুক্ত পুত্র Ramkrishna বসু খুর্দা রোড পর্যন্ত আমাদিগকে পৌঁছাইয়া দিয়া পুরী চলিয়া গেলেন। খুর্দা রোড পার হইয়া অল্প দূর যাইতেই প্রসিদ্ধ চিল্কা হ্রদ দৃষ্টিগোচর হইল। প্রাতঃকালের ফুরফুরে হাওয়ায় বকপংক্তি রাত্রির অবসাদ ত্যাগ করিয়া পাখা মেলিয়া গা ঝাড়িতে ঝাড়িতে হ্রদকূলে বিচরণ করিতেছে। হয়তো আর এক পংক্তি অদূরস্থিত ক্ষুদ্র পর্বত হইতে উড়িয়া আসিতেছে। আবার নীলকণ্ঠাদি পক্ষী নিশ্চয় নীল আকাশে উড্ডীন হইতেছে। সে এক অপূর্ব দৃশ্য। মা বালিকার মতো আনন্দ প্রকাশ করিয়া সকলকে ডাকিয়া দেখাইতে লাগিলেন। নীলকণ্ঠ পাখি দেখিয়া হাত জোড় করিয়া প্রণাম করিলেন। গাড়ি হুড়হুড় শব্দে বেলা আন্দাজ ৮টার সময় গঞ্জাম জেলার প্রণাম করিলেন। বহরমপুর স্টেশনে পৌঁছাল। এখানে কেলোনার কোম্পানির বাঙালি ম্যানেজার আমাদের অপেক্ষায় ছিলেন। আমরা সেই দিনের জন্য ইহার অতিথি হইলাম। অপরাহ্নে কদলী নারকেলাদি ফল হাতে করিয়া কয়েকজন মাদ্রাজি ও গঞ্জামবাসী শ্রী শ্রী মাতৃদেবীকে দর্শন করিতে আসিলেন। পরদিন পুনরায় মাদ্রাজ মেলে রওনা হইলাম। পথিমধ্যে অপরাহ্নে প্রসিদ্ধ স্বাস্থ্যবাস ওয়ালটেয়ার পড়িল। অট্টালিকাসমূহ বক্ষে নিয়া দণ্ডায়মান ওয়ালটেয়ার পর্বত গাড়ি হইতে একখানা ছবির মতো দৃষ্টিগোচর হইল। এখানেও মা সানন্দে ছোট বালিকাটির মতো সকলকে ডাকিয়া বলিলেন, দেখো দেখো, যেন ছবির মতো বাড়িগুলো পাহাড়ের গায়ে। আমরা সেই দিন ও রাত্রি গাড়িতে থাকিয়া পরের দিন দ্বিপ্রহরে মাদ্রাজে পৌঁছালাম। স্টেশনে তিক্কানি মোটর গাড়ি লইয়া স্বামী রামকৃষ্ণানন্দ ও কতিপয় মাদ্রাজি ভক্ত অপেক্ষা করিতেছিলেন।
এখানে মা এই প্রথম মোটর গাড়িতে চড়িলেন। আমরা ময়লাপুরে শ্রীরামকৃষ্ণ মঠের সম্মুখে একখানি ভাড়াটিয়া বাড়িতে গিয়া উঠিলাম। মাদ্রাজে প্রায় এক মাস রহিলাম। শ্রী শ্রী মা মাতৃদর্শন করিতে মাদ্রাজি ভক্তগণের অতিরিক্ত ভিড় হইতে লাগিল। নারী বিদ্যালয়ের মহিলারাও বালিকারা আসিলেন। মহিলারা তামিল ভজন ও বালিকারা বেহালাবাদ্য শুনাইলেন। আমরা মাকে লইয়া সাধ্যমতো সেবনের নিমিত্ত প্রায়ই সমুদ্র তীরে যাইতাম। তথায় বসিবার পর পাদচরণ করিবার সুন্দর বন্দোবস্ত। একদিন প্রাচীন দুর্গটি দেখা হইল। ইহাই ভারতে ইংরেজদের প্রথম দুর্গ। দুর্গ দেখিতে যাইয়া মা এই প্রথম রিকশায় চড়িলেন। অন্যদিকে সমুদ্রতটে মৎস্যাগার দেখিলেন। বাড়িটি তখনও সমাপ্ত হয় নাই, তথাপি তন্মধ্যে নানা বর্ণের ও নানা আকারের সামুদ্রিক মৎস্য সংরক্ষিত হইয়াছে। অপর দুদিন ট্রিপলিকনের পার্থসারথী মন্দির ও ময়লাপুরের শিব মন্দির দর্শন করা হইল। মাদ্রাজে কতিপয় নরনারী শ্রী শ্রী মার কাছে মন্ত্রদীক্ষা গ্রহণ করেন। ইহাদের মধ্যে অমৃতানন্দ নামে আমেরিকার এক ব্রহ্মচারীও ছিলেন। আর ইহাদের কেহ কেহ স্বপ্নে ঠাকুর ও মার দর্শনাদি লাভ করিয়া আসিয়াছিলেন। নিতাইয়ের মার অসুখ হওয়ায় মাদ্রাজে বিলম্ব হয়। অবশেষে তাহাকে এখানে রাখিয়াই আমরা রামেশ্বর অভিমুখে রওনা দিলাম। স্বামী রামকৃষ্ণানন্দ ও ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল সঙ্গে চলিলেন। রামলাল দাদা পরে মাদ্রাজে আসিয়া যোগ দিয়েছিলেন। আমরা রাত্রি যাত্রা করিয়া প্রত্যুষে মাদুরা পৌঁছালাম এবং তথাকার পৌর প্রতিষ্ঠানের সভাপতি জনৈক মাদ্রাজি ভক্তের আতিথ্য গ্রহণ করিলাম। মাদুরা বাইগাই নদীর তীরে অবস্থিত ভারতের একটি পুরাতন শহর। মাদুরার মন্দিরের ন্যায় সুন্দর প্রাচীন ও প্রকাণ্ড মন্দির দক্ষিণ ভারতে আর নাই। মন্দির মধ্যে সুরেনন্দ স্বামী বা সুন্দর নামক শিবলিঙ্গ ও মীনাক্ষী দেবীর মূর্তি।
মন্দির পার্শ্বে শান বাঁধানো শিবগঙ্গা নামক সরোবর। আমরা অপরাহ্নে ওই সরোবরে স্নান করিয়া যথাবিধি দর্শনাদি করিলাম। স্ত্রীলোকেরা সন্ধ্যার সময় দীপ কিনিয়া শিবগঙ্গার তীরে নিজেদের নামে রাখিয়া যান। মাও নিজের নামে দীপদান করিয়াছিলেন। মাদুরাই এই প্রথম নারকেল তেলের রান্না ও নূতন একটি জিনিস ভাতের পাঁপড় খাইলাম। নমস্কার, মায়ের ভিডিও আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।